সবে তো ট্রায়াল শুরু হইছে, পিকচার আবি বাকি হে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কথা বলবো dakshu নির্বাচন নিয়ে। বহুল কাঙ্ক্ষিত সেই dakshu নির্বাচন আজকে অনুষ্ঠিত হলো। এই নির্বাচনে ব্যাপক অনিয়ম এবং কারচুপির অভিযোগ এনে ছাত্রদলের নেতাকর্মীরা এখন রাজপথে আন্দোলন করতেছে। তাদের অভিযোগ, এই নির্বাচনে ব্যাপক কারচুপি এবং অনিয়ম হয়েছে। ভোট গ্রহণ শুরুর আগে সিলমারা ব্যালট দিয়ে ব্যালট বাক্স ভরে ফেলেছে, এমনই অভিযোগের ভিত্তিতে তারা এখন রাজপথে আন্দোলন করছে। প্রশাসন নাকি সব শিবিরের হয়ে কাজ করছে, এই অভিযোগে এখন রাজপথ উত্তাল। এদিকে শিবিরে জয় জয়কার অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ওই যে আমরা কিন্তু আগেরতেই বলে রাখছিলাম, তোমাদের কিন্তু মূল্য ধরায় দেবে। এটা হচ্ছে একটা পলিটিক্স। এই শিবিরের, জামাত শিবিরের পলিটিক্সের কাছে আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী দল, যে দল একটানা প্রায় 15.5-16 বছর ক্ষমতায় ছিল, তারাও কিন্তু টিকতে পারে নাই, লাস্ট পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এই প্ল্যান নিয়ে শিবির কিন্তু কাজ করে। আর তোমরা তো শিবিরের দ্বারে দুধের শিশুর মতো, কারণ শিবিরের রাজনীতি বড় কঠিন, এগুলো বোঝার মতো ক্ষমতা আওয়ামী লীগের যখন হয় নাই, তোমাদেরও হবে না। তো যেমন মোসাদের যে গোয়েন্দা সংস্থা, মোসাদের গোয়েন্দা সংস্থাও শিবিরের নেতাকর্মীদের কাছে হার মানবে। তো লাস্ট পর্যন্ত দেখা যাক, ভোট গণনা চলছে, শিবির এখনো চুপচাপ আছে, আর বিএনপির সমর্থিত ছাত্রদলের নেতাকর্মীরা এখন রাজপথে আন্দোলনে ব্যস্ত। আর এদিকে ভোট গ্রহণ শুরু হয়েছে, দেখা যাক লাস্ট পর্যন্ত ভোটের ফলাফল কি হয়। তো এতে যদি শিবির জয় করতে পারে, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসে সুদখোর মহাজন যে জাতীয় নির্বাচনের ঘোষণা দিছে, এ নির্বাচনেও জামাত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠভাবে জয়ী হবে, এটা আমি হলফ করে বলে দিতে পারি। তো যাই হোক, আপনারা নির্বাচনের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।